বিচিত্রা দিশা গল্পের আসরে আপনাদের সকলকে স্বাগত এখন আমি পড়ে শোনাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছোট গল্প বলাই আমার ভাইপো বলাই তার প্রকৃতিতে কেমন করে গাছপালার মূল সুরগুলোই হয়েছে প্রবল ছেলেবেলা থেকেই চুপচাপ চেয়ে চেয়ে দেখাই তার অভ্যাস নড়ে চড়ে বেড়ানো নয় পূব দিকের আকাশে কালো মেঘ স্তরে স্তরে স্তম্ভিত হয়ে দাঁড়ায় ও সমস্ত মনটাতে ভিজে হাওয়া যেন শ্রাবণ অরণ্যের গন্ধ নিয়ে ঘনিয়ে ওঠে ঝমঝম করে বৃষ্টি পড়ে ও সমস্ত গা যেন শুনতে পায় সেই বৃষ্টির শব্দ ছাদের উপর বিকেলবেলাকার রোদ্দুর পড়ে আসে গা খুলে বেড়ায় সমস্ত আকাশ থেকে যেন কি একটা সংগ্রহ করে নেয় মাঘের শেষে আমের বোল ধরে তার একটা নিবিড় আনন্দ জেগে ওঠে ওর রক্তের মধ্যে একটা কিসের অব্যক্ত স্মৃতিতে ফাল্গুনে পুষ্পিত শালবনের মতোই ওর অন্তর প্রকৃতিটা চারদিকে বিস্তৃত হয়ে ওঠে ভরে ওঠে তাতে একটা ঘন রং লাগে তখন ওর একলা বসে বসে আপন মনে কথা কইতে ইচ্ছে করে যা কিছু গল্প শুনেছে সব নিয়ে জোড়াতাড়া দিয়ে অতি পুরনো বটের কোটরে বাসা বেঁধে আছে যে একজোড়া অতি পুরোনো পাখি ব্যাঙ্গমা বেঙ্গমি তাদের গল্প ওই ডাবা চোখ মেলে সর্বদা তাকিয়ে থাকা ছেলেটা বেশি কথা কইতে পারে না তাই ওকে মনে মনে অনেক বেশি ভাবতে হয় ওকে একবার পাহাড়ে নিয়ে গিয়েছিল আমাদের বাড়ির সামনে ঘন সবুজ ঘাস পাহাড়ের ঠালবে নিচে পর্যন্ত নেবে গিয়েছে সেইটি দেখে আর ওর মন ভারী খুশি হয়ে ওঠে ঘাসের আস্তরণটা একটা স্থির পদার্থ তা ওর মনে হয় না ওর বোধ হয় যেন ওই ঘাসের পুঞ্জ একটা গড়িয়ে চলা খেলা কেবলই গড়াচ্ছে প্রায়ই তার সেই ঢালু বেদ ও নিজেও গড়াত সমস্ত দেহ দিয়ে ঘাস হয়ে উঠত গড়াতে গড়াতে ঘাসের আগায় ওর ঘাড়ের কাছে শুশুরি লাগত আরও খিলখিল করে হেসে উঠত রাত্রে বৃষ্টির পরে প্রথম সকালে সামনের পাহাড়ের শিকড় দিয়ে কাঁচা সোনা রঙের রোদ্দুর দেবদারুবনের উপর এসে পড়ে ও কাউকে না বলে আস্তে আস্তে গিয়ে সেই দেবদারুবনের নিস্তব্ধ ছায়াতলে একলা অবাক হয়ে দাঁড়িয়ে থাকে গা ছমছম করে এইসব প্রকাণ্ড গাছের ভিতরকার মানুষকে ও যেন দেখতে পায় তারা কথা কয় না কিন্তু সমস্তই যেন জানে তারা সব যেন অনেক কালের দাদা মশায় এক যে ছিল রাজাদের আমলের ওর চোখটা যে কেবল উপরের দিকেই তা নয় অনেক সময় দেখেছি ও আমার বাগানে বেড়াচ্ছে মাটির দিকে কি খুঁজে খুঁজে নতুন অঙ্কুরগুলো তাদের কোঁকড়ানো মাথাটুকু নিয়ে আলোতে ফুটে উঠেছে এই দেখতে তার উৎসুকের সীমা নেই প্রতিদিন ঝুঁকে পড়ে পড়ে তাদেরকে যেন জিজ্ঞাসা করে তারপরে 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 তারা ওর চির অসমাপ্ত গল্প সদ্য গজিয়ে ওঠা কচি কচি পাতা তাদের সঙ্গে ওর কি যে একটা বয়স্ক ভাব তা কেমন করে প্রকাশ করবে তারা ওকে কি একটা প্রশ্ন জিজ্ঞাসা করবার জন্য আঁকুপাঁকু করে হয়তো বলে তোমার নাম কি হয়তো বলে তোমার মা কোথায় গেল বলাই মনে মনে উত্তর করে আমার মা নেই কেউ গাছের ফুল তোলে এইটে ওর বড় বাজে আর কারো কাছে ওর এই সংকোচের কোনো মানে নেই এটাও সে বুঝেছে এই জন্য ব্যথাটা লুকোতে চেষ্টা করে ওর বয়সের ছেলেগুলো গাছে ঢিল মেরে মেরে আমলকি পারে ও কিছু বলতে পারে না সেখান থেকে মুখ ফিরিয়ে চলে যায় ওর সঙ্গীরা ওকে খেপাবার জন্যে বাগানের ভিতর দিয়ে চলতে চলতে ছড়ি দিয়ে দুপাশের গাছগুলোকে মারতে মারতে চলে ফস করে বকুল গাছের একটা ডাল ভেঙে নেয় ও কাঁদতে লজ্জা করে পাচে সেটাকে কেউ মনে করে ও সবচেয়ে বিপদের দিন যেদিন ঘাসিয়ারা ঘাস কাটতে আসে কেননা দিনের ভিতরে ও প্রথ্য দেখে দেখে বেরিয়েছে টুকু লতা পেগনি হলদে নামহারা ফুল অতি ছোট ছোট মাঝে মাঝে কন্টিকারি গাছ তার নীল নীল ফুলের বুকের মাঝখানটিতে ছোট্ট একটুখানি সোনার ফোঁটা বেড়ার কাছে কাছে কোথাও বা কাল লতা কোথাও বা অনন্ত মূল পাখিতে খাওয়া নিম ফলের বিচি পড়ে ছোট ছোট চারা বেরিয়েছে সুন্দর তার পাতা সমস্তই নিষ্ঠুর নির্নি দিয়ে নিরিয়ে ফেলা হয় তারা বাগানের শৌখিন গাছ নয় তাদের নালিশবার কেউ নেই এক একদিন ওর কাকির কোলে এসে বসে তার গলা জড়িয়ে বলে ওই ঘাসিয়ারকে বলো না আমার এই গাছগুলো যেন না কাটে কাকি বলে বলাই কি যে পাগলের মতো বকিস ও যে সব জঙ্গল সাপ না করলে চলবে কেন বলাই দিন থেকে বুঝতে পেরেছিল কতগুলো ব্যথা আছে যা সম্পূর্ণ ওর একলারি ওর চারিদিকের লোকের মধ্যে তার কোনো সাড়া নেই এই ছেলের আসল বয়স সেই কোটি বৎসর আগেকার দিনে যেদিন সমুদ্রের গর্ভ থেকে নতুন জায়গা পঙ্কস্তরের মধ্যে পৃথিবীর ভাবি অরণ্য আপনার জন্মের প্রথম কন্দন উঠে আছে সেদিন পশু নেই পাখি নেই জীবনের কলরব নেই চারদিকে পাথর আর পাক আর জল কালের পথে সমস্ত জীবের অগ্রগামী গাছ সূর্যের দিকে জোর হাত তুলে বলছে আমি থাকবো আমি বাঁচবো আমি চিরপথিক মৃত্যুর পর মৃত্যুর মধ্য দিয়ে অন্তহীন প্রাণের বিকাশ তীর্থে যাত্রা করবো দিনে রাত্রে গাছের সেই রব বনে বনে পর্বত প্রান্তরে তাদেরই শাখায় পত্র প্রাণ বলে বলে উঠছে আমি থাকব আমি থাকব। বিশ্বপ্রাণের মুখ ধাত্রী এই গাছ নিরবিচ্ছিন্ন কাল ধরে দুর্লোক দহন করে পৃথিবীর অমৃত ভান্ডারের জন্য প্রাণের তেজ প্রাণের রস প্রাণের লাবণ্য সঞ্চয় করে আর উৎকণ্ঠিত প্রাণের বাণীকে অহর্মিশে আকাশে উচ্ছ্বসিত করে তোলে আমি সেই বিশ্বপ্রাণের বাণী কেমন করে এক এক রকম করে আপনার রক্তের মধ্যে শুনতে পেয়েছিল এই পলাই আমরা তাই নিয়ে খুব হেসেছিলাম একদিন সকালে এক মনে খবরের কাগজ পড়ছি বলাই আমাকে ব্যস্ত করে ধরে নিয়ে গেল বাগানে এক জায়গায় একটা চারা দেখিয়ে আমাকে জিজ্ঞাসা করলে কাকা এ গাছটা কি দেখলুম একটা শিমুর গাছের চারা বাগানের খোয়া দেওয়া রাস্তার মাঝখানেই উঠেছে হায় রে বলাই ভুল করেছিল আমাকে ডেকে নিয়ে এসে এতটুকু যখন এর অঙ্কুর বেরিয়েছিল শিশুর প্রথম প্রলাপটুকুর মতো তখনই এটা বলাইয়ের চোখে পড়েছে তারপর থেকে বলাই প্রতিদিন নিজের হাতে একটু একটু করে জল দিয়েছে সকালে বিকেলে ক্রমাগতই ব্যগ্র হয়ে দেখেছে কতটুকু অতটুকু শিমুল গাছ বাড়েও দ্রুত কিন্তু বলাই এর আগ্রহের সঙ্গে পাল্লা দিতে পারে না যখন হাত ধুয়ে কুচু হয়েছে তখন ওর পত্র সমৃদ্ধি থেকে ভাবলে এ একটা আশ্চর্য গাছ শিশুর প্রথম বুদ্ধির আভাস দেখা মাত্র মা যেমন মনে করে আশ্চর্য শিশু বলাই ভাবলে আমাকেও চমৎকৃত করে দেবে আমি বললুম মালিকে বলতে হবে এটা উপড়ে ফেলে দেবে বলাই চমকে উঠল এ কি দারুণ কথা বললে না কাকা তোমার দুটি পায়ে পড়ি উপড়ে ফেলো না আমি বললুম কি যে বলিস তার ঠিক নেই একেবারে রাস্তার মাঝখানে উঠেছে বড় হলে চারদিকে তুলো ছড়িয়ে অস্থির করে দেবে আমার সঙ্গে যখন পারলে না এই মাতৃহীন শিশুটি গেল তার কাকির কাছে ওলে বসে তার গলা জড়িয়ে ধরে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে কাঁদতে বললে কাকি তুমি কাকাকে বারণ করে দাও গাছটা যেন না কাটেন উপায়টা ঠিক ঠাউরে ছিল ওর কাকি আমাকে ডেকে বললে ওগো শুনছ আহা ওর গাছটা রেখে দাও রেখে দিলুম গোড়ায় বলাই না যদি দেখাতো তবে হয়তো ওটা আমার লক্ষ্যই হতো না কিন্তু এখন রোজই চোখে পড়ে বছরখানিকের মধ্যে গাছটার নির্লজ্জের মতো মস্ত বেড়ে উঠল বলায়ের এমন হল এই গাছটার পরেই তার সবচেয়ে স্নেহ গাছটাকে প্রতিদিনই দেখাচ্ছে নিতান্ত নির্বোধের মতো একটা অজায়গায় এসে দাঁড়িয়ে কাউকে খাতির নেই একেবারে খাড়া লম্বা হয়ে উঠছে যে দেখে সেই ভাবে এটা এখানে কি করতে আরো দু চারবার এর মৃত্যুদণ্ডের প্রস্তাব করা গেল বলাইকে লোভ দেখালো এর বদলে খুব ভালো কতকগুলো গোলাপের চারা আনিয়ে দেব বললেন নিতান্ত শিমুল গাছই যদি তোমার পছন্দ তবে আরেকটা চারা আনিয়ে বেড়ার ধারে পুঁতে দেব সুন্দর দেখতে হবে কিন্তু কাটবার কথা বললেই বলাই আঁতকে ওঠে ওর কাকি বলে আহা এমনি কি খারাপ দেখতে হয়েছে আমার বৌদিদির মৃত্যু হয়েছে যখন এই ছেলেটি তার কোলে বোধ করি সেই শোকে দাদার খেয়াল গেল তিনি বিলেতে ইঞ্জিনিয়ারিং শিখতে গেলেন ছেলেটি আমার নিঃসন্তান ঘরে কাকির কোলেই মানুষ বছর দশক পরে দাদা ফিরে এসে বলাইকে বিলাতি কায়দায় শিক্ষা দেবেন বলে প্রথমে নিয়ে গেলেন শিমলে তারপরে বিলেত নিয়ে যাবার কথা কাঁদতে কাঁদতে কাকির কোল ছেড়ে বলাই চলে গেল আমাদের ঘর হলো শূন্য তারপরে দু বছর যায় ইতিমধ্যে বলয়ের কাকি গোপনে চোখের জল মোছেন আর বলয়ের শূন্য শোবার ঘরে গিয়ে তার ছেঁড়া এক পাটি জুতো তার রবারের ফাঁটা গোলা আর জানোয়ারের গল্পওয়ালা ছবির বই নারেন চারেন এতদিনে এইসব চিহ্নকে ছড়িয়ে গিয়ে বলাই অনেক বড় হয়ে উঠেছে এই কথা বসে বসে চিন্তা করেন কোনো এক সময় দেখলুম লক্ষ্মীচারা শিমুল গাছটার বড় বার বেড়েছে এতদূর অসঙ্গত হয়ে উঠেছে যে আর প্রশ্রয় দেওয়া চলে না এক সময় দিলুম তাকে কেটে এমন সময় শিমলে থেকে বলাই তার কাকিকে এক চিঠি পাঠালে কাকি আমার সেই শিমুল গাছের একটা ফটোগ্রাফ পাঠিয়ে দাও বিলেত যাবার পূর্বে একবার আমাদের কাছে আসবার কথা ছিল সে আর হল না তাই বলাইতার বন্ধুর ছবি নিয়ে যেতে চাইলে তার কাকি আমাকে ডেকে বললেন ওগু শুনছ একজন ফটোগ্রাফওয়ালা ডেকে আনো জিজ্ঞেস করলো কেন বলাইয়ের কাঁচা হাতের লেখা চিঠি আমাকে দেখতে দিলেন আমি বললেন সে গাছ তো কাটা হয়ে গেছে বলাইয়ের কাকি দুদিন অন্নগ্রহণ করলেন না আর অনেক দিন পর্যন্ত আমার সঙ্গে একটি কথাও করনি বলাইয়ের বলায়ের বাবা ওকে তার কোল থেকে নিয়ে গেল সে যেন ওর নারী ছিঁড়ে আর ওর কাকা তার বলাইয়ের ভালোবাসার গাছটিকে চিরকালের মতো সরিয়ে দিলে তাতে ওর যেন সমস্ত সংসারকে বাজল। তার বুকের মধ্যে ক্ষত করে দিলে ওই গাছ ছিল তার বলাইয়ের প্রতিরূপ তার ওই প্রাণের দোষণ